इख्तितामे जिंदगी मौत को समझा है गाफिल इख्तितामे जिंदगी, दर हकीकत मौत तेरे इब्तिदाए जिंदगी, दर हकीकत मौत तेरे इब्तिदाए जिंदगी। यहाँ हम सब मुसाफिर हैं वही आखिर ठिकाना, यहाँ हम सब मुसाफिर हैं वही आखिर ठिकाना, कोई आगे रवाना है कोई पीछे रवाना, कोई आगे रवाना है कोई पीछे रवाना। मुसाफिर कोई आगे रवाना है कोई पीछे रवाना, एक उन चेहरा में होगा ये खबर बुलबुल को दो, ये चमन सहरा में होगा ये खबर बुलबुल को दो, ताकि अपनी जिंदगी को सोच कर कुर्बा करे, ताकि अपनी जिंदगी को सोच कर करे। जिंदगानी सर्फ कर दम दर बाजार तिफलगी, जिंदगानी सर्फ कर दम दर बाजार तिफलगी, नीचे हासिल मन न कर दम दर हयाते जिंदगी, नीचे हासिल मन न कर दम दर हयाते जिंदगी। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে লাখো কোটি শুকর ও সুজুদ যে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে আজকে এই সোনাখালী বাইতুল মামুর জামে মসজিদ ও যুব সমাজের উদ্যোগে আয়োজিত মাহফিলে আসার মতো বসার মতো তৌফিক দান করেছেন। এই কারণে মহান রব্বুল আলামিনের কাছে হৃদয় থেকে সমস্বরে ভক্তি ভরে শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। মুহতারাম হাজিরিন, অনেক উলামায়ে কেরাম হয়তো আসছেন এখানে, আমার কোরআনের আয়াত এবং হাদিস দ্বারা বুঝতে পেরেছেন আমি কি বিষয়ে আলোচনা করব। মূলত এই বিষয়ে আলোচনা করার কোনো মুড আজকে আমার ছিল না। আমি আজকে নিয়ত করেছিলাম এই সোনাখালীর ময়দানে এসে সূরাতুল ইখলাস, যে সূরাটা আল্লাহ নিজের শানে নাজিল করেছেন, যে সূরায় আল্লাহ তাআলা নিজের পরিচয় বর্ণনা করেছেন, এই সূরার তাফসীর করব। কিন্তু আমি যখন আজকে ঢাকা থেকে আসি, আসার পথে আপনার দুইটা রাস্তায় দুইটা জানাজা দেখছি, দুইটা লাশ নিয়ে যাইতেছে রাস্তা দিয়ে। তো দেখে আমার ভিতরে রক্তগরম সৃষ্টি হলো যে আজকে যেভাবেই হোক আমি এখানে যে মৃত্যুর আলোচনা করব। এই কারণে মুহতারাম হাজরিন, লম্বা কোনো আলোচনা করব না, যতটুকু আলোচনা করব এতটুকু যদি আপনি শুনতে পারেন, এটাই আপনার নাজাতের জন্য জরিয়া হয়ে যাবে। শুনবেন তো মনোযোগ দিয়ে? তো আমি আপনাদের সামনে সূরাতুল জুমআ এর একটি আয়াত তিলাওয়াত করেছি।
কোরআনে কারীমের আরো একটি আয়াত তিলাওয়াত করেছি আমি আপনাদের সামনে, রাসূলের অসংখ্য হাদিস, এইদিকে আমি দুইটি হাদিস আপনাদের সামনে তিলাওয়াত করেছি। মোহতারাম হাজরিন, দুনিয়াতে অনেক ধর্মাবলম্বী মানুষ আছে, আছে না নাই? হিন্দু আছে, বৌদ্ধ আছে, কাফের, মুশরিক, সবাই দিনকে অনেকে অস্বীকার করে, আছে না? দিনকে অস্বীকার করে, আছে না? কিন্তু একটা জিনিসকে কেউ অস্বীকার করে না, সেটা কি? মৃত্যু। মৃত্যুকে কেউ অস্বীকার করে? মৃত্যু একদিন হবে। মৃত্যু করে না একমাত্র কে? আল্লাহ তাআলা। কে? আজকে আপনাদেরকে একটা মূলনীতি শিখায়া যায়, মূলনীতিটা মনে রাখবেন সবসময়। লাইসা শাইউন ইউলাদু ইল্লা সায়ামুত, যে জিনিসের মৃত্যু নাই সে নিশ্চিত, যে জিনিস লাইসা শাইউন ইউলাদু, যে জন্মগ্রহণ করে সায়ামুত, সে অচিরে মৃত্যুবরণ করবে। জন্মগ্রহণ করা মানে কি করা? মৃত্যুবরণ করা। জন্মগ্রহণ করা মানে কি করা? ওয়ালাইসা শাইউন ইয়ামুতু ইল্লা সায়ুওয়ারিসুহু, মূলনীতি মনে রাখবেন। আর যেই মৃত্যুবরণ করে সেই উত্তরাধিকারী সাব্যস্ত করে। কি করে? মৃত্যুবরণ যেই করে সে কি করে? উত্তরাধিকারী সাব্যস্ত করে। এখন আমরা কি জন্ম নিই নাই? মৃত্যু হবে না আমাদের? মৃত্যু হইলে কি আমরা উত্তরাধিকারী সাব্যস্ত করি না? এই মূলনীতিটা মনে রাখবেন। তো মুহতারাম হাজরিন, কোরআনে কারীমে আল্লাহ পাক বলতেছেন বলতেছেন কুল ইন্নাল মাউতাল্লাযী তাফিরুন মিনহু ফাইন্নাহু মুলাকীকুম সুম্মা তুরাদ্দুনা ইলা আলিমিল গায়ব। তোমরা মৃত্যু থেকে যেখানে পলায়ন করো, মৃত্যু থেকে পালিয়ে কোনো জায়গায় স্থান পাবে না। একদিন তোমাদেরকে মৃত্যুবরণ করতেই হবে, আল্লাহর সঙ্গে তোমাদের সাক্ষাৎ করতেই হবে। আল্লাহ আরেক আয়াতে বলেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, প্রত্যেক ব্যক্তিকে মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। ও দুনিয়ার মুসলমান, দুনিয়ার যে কোনো প্রান্তেই যান না কেন, সেখানে গেলে আপনাকে মৃত্যুবরণ করতে হবে। আপনি যদি মৃত্যুর থেকে বাঁচার জন্য কাচের ভিতরে কাঁচ দিয়ে দেওয়াল বানিয়ে তার ভিতরে আপনি অবস্থান করেন, যে কাচের ভিতরে একটি পিপিলিকা পর্যন্ত ঢোকার সাহস পায় না, আপনি যদি সেইখানে যান অবশ্যই মৃত্যু আপনাকে এইখানে আপনাকে যে ধরবে, মৃত্যু থেকে কেউ পালাইতে পারবে না। কোরআনুল কারীমের একটি আয়াত, আইনামা তাকুনু ইউদরিকুমুল মাউত, তাফসীরে রূহুল মাআনিতে এই আয়াতের ব্যাখ্যা করেছেন। তাফসীরে রূহুল মাআনিতে এই আয়াতের ব্যাখ্যার সাথে সাথে একটি ঘটনাও বর্ণনা করেছেন। ঘটনাটা কি? এক মনিব তার স্ত্রী তার স্ত্রীর প্রেগন্যান্ট, বাচ্চা হবে। তখন গোলামকে বলতেছে, গোলাম যাও তুমি তোমার এই মনিবের জন্য একটু আগুন নিয়ে আসো। তাফসীরের মধ্যে ঘটনাটা ঠিক এইভাবে আসছে, উনি পানি আগুন আনতে গেছেন, আগুন আনতে গিয়ে যখন দরজার সামনে দাঁড়ান, দেখেন সাদা দাড়িওয়ালা জুব্বা পরনে এক লোক। বলছে, আপনি কে? তুমি কোথায় যাচ্ছ? আমার মনিবার তো বাচ্চা হবে, আমি একটু গরম একটু আগুন আনতে যাচ্ছি। তখন বলে, তোমার যে মনিবা যার পেটে বাচ্চা, সে একটা মেয়ে, একটি কন্যা সন্তান দুনিয়াতে আগমন করাবে। তুমি এক কাজ করো, এই যে কন্যা সন্তান দুনিয়াতে আসতেছে, সে দুনিয়াতে আসার পরে একশো লোকের সাথে জিনা করবে। কয়শো লোকের সাথে? এখন তুমি কি চাও একজন মেয়ে দুনিয়াতে এসে একশো লোকের চরিত্র নষ্ট করো? কই না না। সঙ্গে সঙ্গে এই গোলাম একটি ছুরি নিয়ে গিয়ে দেখে যে ওই মেয়ের জন্ম হয়ে গেছে। সাথে সাথে ছুরি দিয়ে আঘাত করে তার পেট একেবারে ফেলে ফেলছে। ওই গোলাম ওই মেয়েটার গায়ে ছুরি মেরে চলে গেল। কিন্তু আল্লাহ পাক তার মাকে তার মাকে এমন এক বুদ্ধি দিলেন, তার মা তার সন্তানের পেটের মধ্যে, আগের দিনে জানেন যখন আমাদের কোনো ওষুধ ছিল না, আমাদের মূল ওষুধ ছিল গাছপালা। কি ছিল? ওই গাছের ওষুধ দিয়ে উনি ওনার মেয়ের পেটের মধ্যে উনি চিকিৎসা করেন। চিকিৎসা করার পর ওই মেয়ে সুস্থ হয়ে যায়। ও মুহতারাম হাজরিন, আমি পুরো ঘটনাটা বললে আমার বিষয়বস্তু দূরে চলে যাবে, আমি শুধু মূল বিষয়টা বুঝাইতে চাচ্ছি। যখন ওই মেয়েটা বড় হয়, ঘটনাক্রমে ওই গুলাম সে এত টাকার অধিকারী হয়, গ্রামে তার চেয়ে আর বড় কোনো টাকাওয়ালা নাই, গ্রামে আর তার চেয়ে বড় কি নেই। এখন যার টাকা বেশি সে কি গরিব মেয়ে বিয়ে করবে? সে তার শান অনুযায়ী একটি মেয়ে খুঁজতেছিল, সুন্দরী। ঘটনাক্রমে এক এলাকায় গিয়ে একজন সুন্দরী মেয়ের সন্ধান পাইছে। সন্ধান পাওয়ার পরে ওই সুন্দরী মেয়ের সাথে তার বিবাহ ঠিক হয়ে গেছে, বিবাহ হয়ে গেছে। যেদিন ফুল সজ্জার রাত্রি, ওই দিন যখন স্ত্রীর কাছে সে গেল, গিয়ে দেখে স্ত্রীর পেটের মধ্যে কিসের যেন একটা কাটার দাগ। তখন জিজ্ঞাসা করতেছে, ও আমার প্রাণের বিবি, তোমার পেটে এটা কিসের দাগ আমাকে বলো। স্ত্রী বলতেছে যে ছোটবেলায় আমার মার একটা গোলাম ছিল, সেই গোলাম আমার মা তাকে পাঠাইছিল আগুন আনার জন্য, কিন্তু সে যখন আগুন আনতে যায়, আগুন আনতে যাওয়ার পরে সে আগুনের পরিবর্তে একটি ছুরি নিয়ে এসে আমার পেটে আঘাত করে। তখন গোলাম তো বুঝে ফেলছে ওই লোকটা আর কেউ না, এই লোকটা হচ্ছে আমি। তখন বলতেছে, ও আমার প্রাণের বিবি, কিছু মনে করিও না, যে গোলাম তোমাকে ছুরি মেরেছিল এই গোলামই হচ্ছে আমি। তখন বলে, বিবি আমার একজন লোক আমাকে বলছিল তুমি নাকি একশো লোকের সাথে জিনা করবে। বিবি, আমি তোমাকে আল্লাহর কসম খেয়ে বলতেছি, যদি তুমি সত্যি কথা বলো আমি তোমাকে কোনোদিন তালাক দিব না, তুমি সত্যি করে বলো তুমি কি একশো পুরুষের সাথে জিনা করছো নাকি? ওই স্ত্রী জুড়ে বলতেছে, স্বামী আমার, আমি একশো লোকের সাথেই জিনা করেছি। তখন স্বামী বলতেছে, ওই লোক আরেকটি কথা বলছিল যে তুমি নাকি একটা মাকড়সার কামড়ে তোমার ইন্তিকাল হবে, আমি দেখতে চাই একটা মাকড়সা তোমাকে কিভাবে মারে। সে তার স্ত্রীকে একটি খাঁজ দিয়ে, দেওয়াল দিয়ে বেষ্টিত একটি প্রাচীরের ভিতরে নিয়ে ঢুকিয়ে রাখলো। যখন প্রাচীরের ভিতরে রাখলো তখন অনেকদিন অতিবাহিত হয়ে গেল, অনেকদিন অতিবাহিত হয়ে গেল। সকলে এদিকে মনোযোগ দেন। যখন এই অবস্থা দেখে একদিন দেখা গেল দিন যাইতে যাইতে তার এমন একদিন চলে গেল, হঠাৎ করে দেখে ছাদের উপরে একটি মাকড়সা হাঁটতেছে। কি করতেছে? ছাদের উপরে একটি মাকড়সা। তখন ওই লোকটা দেখে বলতেছে, এই মাকড়সাটা এখানে কিভাবে আসলো? ওই লোকটা ওই মাকড়সাটাকে ফেলে পাড়া দিয়ে মেরে ফেলছে। কিন্তু ঘটনাক্রমে এই মাকড়সাটা যে সময় পরে মাটিতে, এই মাকড়সার একটা দাগ স্ত্রীর শরীরে লেগে গেছে। স্ত্রীর শরীরে যখন মাকড়সার এই দাগ লেগে গেল, মাকড়সার ঠ্যাঙের একটি কামড় যখন ওই স্ত্রীর শরীরে লাগলো, লাগার সঙ্গে সঙ্গে স্ত্রী দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেল। তখন এই লোকটা বলতেছে, আমি আমার স্ত্রীকে দেওয়াল দিয়ে বেষ্টিত একটি প্রাচীরের ভিতরেও আমি রাখতে পারলাম না। সুতরাং আমি বুঝতে পারলাম মৃত্যু এমন একটা জিনিস, তুমি মৃত্যু থেকে যেখানেই পালাও মৃত্যু তোমায় ধরবে ঘিরে, মৃত্যু থেকে কেউ পালিয়ে বাঁচতে পারে না। তো মৃত্যু একদিন করতে হবে কি হবে না? এখন আমাদের মৃত্যুটা কেমন হওয়া উচিত? গুনাহগার অবস্থায় মৃত্যু হবে নাকি পাপিষ্ঠ অবস্থায়? একটা হাদিস আমি বলবো, এই হাদিসের উপরে ইনশাআল্লাহ আলোচনা চলবে। এই হাদিসের রাবি যে হাদিসটা বর্ণনা করেছেন, নামটা মনে রাখবেন, বারা ইবনে আযিব। নামটা কি? বারা ইবনে আযিব। বারা ইবনে আযিব তারা এই হাদিসটা বর্ণনা করেছে। এর আগে একটা বিষয় বুঝেন, মনে করেন উত্তর পাড়ার একজন মানুষ মারা গেছে, উত্তর পাড়ার একজন মানুষ, দক্ষিণ পাড়ার কিছু মানুষ তার জানাজা পড়তে গেছে। কিন্তু ঘটনাক্রমে জানাজা পড়ার যাওয়ার সময় তার জানাজায় যাওয়ার আগেই দেখা গেল বাঁশতলায় তার কবর করা হইতেছে। হয় না এরকম? হয় না এরকম? যে মৃত ব্যক্তির বাড়িতে যাওয়ার আগেই দেখা যাচ্ছে বাঁশতলায় কি হচ্ছে, তার কবর খনন করা হচ্ছে। তো বারা ইবনে আযিব বলেন, খরজনা মা রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফি জানাজাতিন মিনাল আনসার। আমরা একদিন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে এক আনসারী সাহাবীর জানাজা পড়ার জন্য বের হলাম।
যখন আমরা আনসারী সাহাবীর বাড়িতে গিয়ে পৌঁছলাম, পৌঁছার সাথে সাথে তার কবরটা করা হচ্ছিল বাঁশতলায়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন এই কবরটা দেখেন, দেখার সাথে সাথে কবরের উপরে বইসা পড়েছেন। সাহাবায়ে কেরাম বলেন, ফাজালাসনা হাওলা, আমরাও তার আশেপাশে বসে গেলাম। সাহাবায়ে কেরাম বলতেছেন, রাসূল হঠাৎ করে এই কবরের সামনে বসে গেল, কারণ কি? ফাজালাসনা হাওলাহু, আমরাও তার আশেপাশে বসে গেলাম, কিন্তু আমরা চিন্তিত হচ্ছি রাসূল তিনি এখানে কেন বসলেন? দেখেন রাসূল এখানে বসে কি করতেছে। রাসূলের হাতে একটি লাঠি, রাসূলের হাতে একটি কি লাঠি। রাসূল এই লাঠি দিয়ে জমিনে আঁকাআঁকি করতেছেন। কি করতেছেন? আঁকাআঁকি করতেছেন। অনেক সময় দেখবেন মুরব্বী লোক যারা একেবারে বৃদ্ধ হয়ে গেছে, তাদের সাথে যদি আপনি দাঁড়ায় দাঁড়ায় কথা বলেন, দেখবেন হঠাৎ করে সে নিজের দিকে মানে অজানা সত্ত্বেও সে মাটিতে লাঠি দিয়ে আঁকাআঁকি করে, করে না? তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই কবরের পাশে বইসা বইসে আঁকাআঁকি করতেছেন। সাহাবায়ে কেরাম বলেন, আমরা রাসূলের দিকে আশ্চর্য হয়ে তাকায় রইলাম, রাসূলের কি হলো যে রাসূল সাহাবীর কবরের সামনে এসে এইভাবে বসে পড়েছেন। ফাজালাসনা হাওলাহু, আমরা ওই কবরের আশেপাশে বসে গেলাম। সাহাবায়ে কেরাম বলতেছেন, আমরা এমনই ভাবে বসে গেলাম, কান্না আলা রুসিনা তায়র, কেমন যেন আমাদের মাথায় পাখি বসে আছে। কারো মাথায় যদি পাখি বসে থাকে তাহলে কি সে নড়াচড়া করে? সে নড়াচড়া করে? ঠিক এমনই ভাবে আমাদের মাথায় যেন পাখি বসে রয়েছে, আমরা একটু নড়াচড়া করি না, আমরা এইভাবে বসে রইলাম। আমরা আশ্চর্য হচ্ছিলাম, রসুল কেন আমাদের দিকে তাকায় না, রসুল কেন চিন্তিত? আমরা রসুলের চিন্তায় চিন্তিত হয়ে গেলাম। হঠাৎ করে রসুল মাথা উঠাইলেন। রসুল মাথা উঠানোর পরে বলতেছেন, হে সাহাবাদের দল, ইস্তাঈযু বিল্লাহি মিন আযাবিল কবরি মাররাতাইন আও সালাস। হে সাহাবাদের দল, এই কবর থেকে তোমরা পানা চাও। এই কথাটা রাসূল দুইবার অথবা তিনবার বলেছেন। বলেন, ইস্তাঈযু বিল্লাহি মিন আযাবিল কবর মাররাতাইন আও সালাস। এই কথাটা রাসূল সাহাবায়ে কেরামকে দুইবার তিনবার তিনবার বলেছেন, হাদিসে এইভাবেই আসছে। তখন রাসূল বলতেছেন, সাহাবায়ে কেরাম, জানো কেন এই কথাটা তোমাদেরকে বললাম? কারণ কবর এমন একটা ঘর, কবর তোমাকে আমাকে দিনে ডাকে, দিনে রাত্রে ডাকে, বলে আনা বাইতুল গুরবা, আমি অপরিচিত ঘর, আমার কাছে আসার আগে বুঝে শুনে আসিও। আমি কিন্তু কারো পরিচিত ঘর না, আমি অপরিচিত ঘর। আমার আগে, আমার কাছে আসার আগে তোমরা বুঝে শুনিয়ে আসিও। আনা বাইতুল গুরবা, আনা বাইতুল ওয়াহদা, আমি হচ্ছি একাকিত্বের ঘর। আমার কাছে আসার আগে তোমরা বুঝে শুনে আসিও। মোহতারাম হাজিরিন, কবর এমন একটা জায়গা যেখানে কারোর সাথে কেউ যাবে না, একা একা সবাইকে কবরে আসতে হবে। আল্লাহ সূরাতুল তোহার মধ্যে বলেন, সূরাতুল মারইয়ামের মধ্যে বলেন, ওয়া কুল্লুহুম আতিহি ইয়াউমাল কিয়ামাতি ফারদা, কিয়ামতের দিন সবাই আল্লাহর কাছে আসবে একা একা। এই কারণে কবর আমাকে আপনাকে ডাকে, আনা বাইতুল ওয়াহদা, আমি হচ্ছি একাকিত্বের ঘর, আমার কাছে আসার আগে বুঝে শুনে আসিও। আনা বাইতুদ দুদ, আমি হচ্ছি পোকামাকড়ের ঘর। ও মুসলমান, যখন তুমি আমার আমার কাছে আসবা বুঝে শুনে আসিও, আমার চারিদিক দিয়ে পোকামাকড়ে ভরা। আনা বাইতুল গুরবা, আনা বাইতুত তুরাব, আমি হচ্ছি মাটির ঘর, আমার কাছে আসার আগে বুঝে শুনে আসিও। ও মুহতারাম হাজিরিন, কোন কোন হাদিসের মধ্যে তো পাওয়া যায় মাটি কিয়ামত, মাটি যখন আপনাকে দাফন করা হবে আপনার সাথে এমন আচরণ করবে, আচরণ করবে আর বলতে থাকবে, বান্দা তুমি যখন দুনিয়াতে আমার উপর দিয়ে চলতে অনেক দম্ভ করে চলতে, আজকে তুমি আমার কাছে আসছো, আমি তোমাকে ছাড়বো না। কোন কোন বর্ণনায় পাওয়া যায় মাটি এমন চাপ দিবে, চাপ দেওয়ার সাথে সাথে সিনার হাড়গুলো একটি আরেকটির ভিতরে ঢুকে যাবে। এই কারণে মুসলমান, যখন আমরা জমিনে হাঁটবো খুব ভদ্রতার সাথে হাঁটবো। আল্লাহ কোরআনে বলেন, ওয়ালা তামশি ফিল আরদি মারহা, জমিনের মধ্যে তোমরা দম্ভ করে চলিও না। এই কারণে জমিনে এমন ভাবে চলবো যাতে করে আমি যখন এই জমিনে যাব ওই মাটি যেন আমার সঙ্গে ভালো আচরণ করে। তো এইভাবে কবর আমাকে আপনাকে ডাকতে থাকে, আনা বাইতুল গুরবা, আনা বাইতুল ওয়াহদা, আনা বাইতুত তুরাব। তো রাসূল সাহাবায়ে কেরামকে বলতেছেন, ও সাহাবীদের দল, তোমরা এই কবর থেকে পানা চাও, কেননা লিআন্নাল আবদা ইযা কানা ফি ইনকিতাইন মিনাদ দুনিয়া ওয়া ইকবালিন মিনাল আখিরাহ, কেননা কোন বান্দা যখন দুনিয়ার জমিন ছেড়ে আখিরাতের আখিরাতের দিকে সে পা বাড়ায়, ইযা কানা ফি ইনকিতাইন মিনাদ দুনিয়া ওয়া ইকবালিন মিনাল আখিরাহ, দুনিয়াকে পিছে রেখে সে যখন আখিরাতের দিকে অভিমুখী হয়, নাযালাত আলাইহি মালাইকা, নাযালাত আলাইহি মালাইকাতুন মিনাস সামা বিদুল যখন কোন বান্দার মৃত্যুর সময় হয়ে যায়, আসমান থেকে ফেরেশতারা, সুন্দর চেহারা বিশিষ্ট ফেরেশতারা দলে দলে নামতে থাকে। কিসের জন্য নামতে থাকে? ওই নেক বান্দাকে স্বাগতম জানানোর জন্য নামতে থাকে। দেখেন, নাযালাত আলাইহিম মালাইকা, যখন কোন বান্দার মৃত্যুর সময় এসে যায়, আমরা তো জানি মুমূর্ষু যেটাকে বলে, কি বলে? মুমূর্ষু, মৃত্যুর নিকটে চলে যায়। এমন সময় আসমান থেকে ফেরেশতারা দলে দলে নামতে থাকে। বিদুম মিনাল উজুহ, সুন্দর চেহারা বিশিষ্ট ফেরেশতারা। নাযালাত আলাইহিম মালাইকা বিদুম মিনাল উজুহ, এসে কি বলে জানেন? যদি নেক বান্দা হয়, ইমানদার হয়, সে ইমানদারের পাশে আইসা বসে। আচ্ছা বলেন তো, আমাদের জান কবজ করে কে? আজরাইল। আজরাইল না জিবরাইল? আজরাইল নাকি? সবাই এক মধ্যে দেয়। তো এখন আপনাদেরকে একটা প্রশ্ন করবো, দেখি সোনাখালী মানুষ পারে কিনা। আজরাইল কয়জন? একজন না একজন না এক লাখ? একজন না? তাহলে মনে করেন বাংলাদেশে দশজন মানুষ মারা গেছে, ভারতে দশজন মারা গেছে একই দিনে, আমেরিকা দশজন মারা গেছে, আজরাইল কোথায় আছে বলেন? কোথায় আছে? এক জায়গায় কি থাকা যায়? হ্যাঁ, একজনও তো বলতে পারলেন না। একজন আজরাইলের সাথে শত শত ফেরেশতা আছে। কে আছে? শত শত ফেরেশতা আছে। আচ্ছা যাই হোক, একজন বলছে তো আপনারা সম্মান বাঁচাইছে। আগে আগে বলার চেষ্টা করবেন। এই ব্যাপারে একটা হাদিস শোনাই, আগে আগে বললেও ফায়দা আছে। শুনবেন হাদিসটা, এটা আমার বিষয়বস্তু না, তবে আগে আগে বললে যে কি ফায়দা এটা শুনেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একবার নামাজ পড়তেছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন নামাজ পড়লেন, নামাজ নামাজে যখন দাঁড়াইলেন রুকু থেকে, কেরাত যখন শেষ করলেন, সূরা ফাতিহা শেষ করার পর আমরা কি বলি? আমিন বলি না? রব্বানা লাকাল হামদ বলি না আমরা? এক সাহাবী দৌড় দিয়ে যখন নামাজের মধ্যে দাঁড়াই, রাসূল যখন ফাতিহা শেষ করলেন, যখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রুকু থেকে উঠলেন, আমরা বলি রব্বানা লাকাল হামদ। এক সাহাবী আয়েশা বলতেছে রব্বানা ওয়া লাকাল হামদ হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফীহ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন নামাজ শেষ করলেন, নামাজ শেষ করার পরে বলতেছেন, কে বলছে এই হাদিসটা? কেউ রাখে, কেউ কথা বলে না। এক সাহাবী বলতেছে, হুজুর আমি বলছি। ও বলছে তুমি সাহস করে বলে ফেলো।
তুমি জানো না তুমি এত সুন্দর একটা কেরাত পড়েছো, এত সুন্দর একটা দোয়া তুমি পড়েছো, যে দোয়াটা আল্লাহর কাছে এত পছন্দ হয়েছে, যে দোয়াটাকে আল্লাহর নিকট পৌঁছানোর জন্য তিরিশ থেকে আরো বেশি ফেরেশতা কারাকারি করতেছে, কে নিয়ে যাবে? তো বললে ফায়দা আছে না নাই? তখন আজরাইল কি, আজরাইলের অধীনে অনেক ফেরেশতা কাজ করে। কি করে? অনেক ফেরেশতা কাজ করে। তো কি বলতেছিলাম যে ফেরেশতারা আসমান থেকে কি করতে থাকে? নামতে থাকে। কিসের জন্য? ইমানদারের আত্মাকে স্বাগতম জানানোর জন্য। কার আত্মাকে? ইমানদারের, না ফাসিক ব্যক্তির, পাপাচারের?